সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার ক্লাস হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তৃতীয় অধ্যায় সাত নম্বর অঙ্কটা পড়াবো। সবাই একটু মনোযোগী হও প্লিজ। প্রশ্নটা আমরা সবাই একটু দেখি। জালাল সাহেবের মাসিক বেতন আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকা অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তিনি আট মাসে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে দেখো, জালাল সাহেবের মাসিক বেতন, জালাল সাহেবের মাসিক বেতন মানে কত? এক মাসের বেতন। জালাল সাহেবের মাসিক বেতন মানে কি? এক মাসের বেতন। কয় টাকা? আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। এক মাসে বেতন পান কত? আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি বাড়ি ভাড়া দেন তিন হাজার দুইশত পঁচিশ টাকা এবং অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন চার হাজার আটশত পঞ্চাশ টাকা। অবশিষ্ট টাকা ব্যাংকে জমা রাখেন। তিনি এক মাসে কত টাকা ব্যাংকে জমা রাখেন? তাহলে তিনি প্রতি মাসে বাড়ি ভাড়া দেন কত? তিন হাজার দুইশত পঁচিশ টাকা। অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন কত? চার হাজার আটশো পঞ্চাশ টাকা। এই দুটোটা আমরা আগে যোগ করবো, কেমন? এই দুটোটা আগে যোগ করে তার মাসিক বেতন থেকে বিয়োগ করলে বাকি যেটা পাবো সেটা হবে কি এক মাসের জমা, কেমন? তাহলে আগে করবো কি, জালাল সাহেব বাড়ি ভাড়া দেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা। জালাল সাহেব প্রতি মাসে বাড়ি ভাড়া দেন কয় টাকা বাড়ি ভাড়া দেন? আট হাজার সাত তিন হাজার দুইশত পঁচিশ টাকা। কত টাকা বাড়ি ভাড়া দেন? তিন হাজার দুইশত পঁচিশ টাকা। কত টাকা? তিন হাজার দুইশত পঁচিশ টাকা। তিন হাজার দুইশত পঁচিশ টাকা বাড়ি ভাড়া দেন। তারপর প্রতি মাসে অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অন্যান্য জিনিস ক্রয়ে অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন কত টাকা খরচ করেন? এদিকে তাকাই আমরা সবাই, কত টাকা খরচ করেন? চার হাজার আটশো পঞ্চাশ টাকা। কত টাকা? চার হাজার আটশত পঞ্চাশ টাকা। কত টাকা খরচ করেন অন্যান্য জিনিস ক্রয়ে? চার হাজার আটশত পঞ্চাশ টাকা। সুতরাং তিনি প্রতি মাসে খরচ করেন, তিনি প্রতি মাসে কত টাকা খরচ করেন? যোগ করলে পাবো পাঁচে আর শূন্য কত হয়? পাঁচ হয়। পাঁচে আর শূন্য কত? পাঁচ। দুই আর পাঁচে কত হয়? দুই আর পাঁচে কত হয়? এই পাঁচ এই দুই কত হয়েছে? সাত। দুই আর পাঁচে কত হবে? সাত। দুই আর আটে কত হবে? দশ। দশের শূন্য হাতে থাকে এক। একে আর তিনে কত হবে? চার। চারে চারে কত হয়? আট। আট হাজার পঁচাত্তর টাকা। তিনি প্রতি মাসে খরচ করেন আট হাজার পঁচাত্তর টাকা। এখন অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তাহলে তার মাসিক বেতন কত? তার মাসিক বেতন কয় টাকা? তার মাসিক বেতন আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। এই হচ্ছে তার মাসিক বেতন। তার মাসিক খরচ তিনি প্রতি মাসে খরচ করেন খরচ করেন কয় টাকা? আট হাজার পঁচাত্তর টাকা, তাই না? এই টাকাটা তিনি প্রতি মাসে খরচ করেন। তাহলে তিনি প্রতি মাসে খরচ করেন কত? আট হাজার পঁচাত্তর টাকা। মাসিক বেতন প্রতি মাসে সে যে টাকা পায় তার থেকে যদি আমরা খরচের টাকাটা বিয়োগ করি তখন আমরা প্রতি মাসে কয় টাকা জমা হবে সেটা পাবো, কেমন? তখন আমরা প্রতি মাসে কয় টাকা জমা হবে সেটা পাবো। সুতরাং প্রতি মাসে জমা করেন, প্রতি মাস মানে কি এক মাস, প্রতি মাসে জমা করেন কত টাকা জমা করেন? পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, ছয় থেকে সাত বিয়োগ করা যায়। এখান থেকে এক ধার নিলাম, এক ধার নেওয়া মানে কত নেওয়া? দশ নেওয়া। দশে ছয় হয় ষোলো, ষোলো থেকে সাত গেলে কত হয়? নয়। এখান থেকে এক ধার নিয়েছিলাম, সেটা বাদ যাবে ছয়, ছয় থেকে শূন্য গেলে ছয়, আট থেকে আট গেলে শূন্য, তাহলে কত হয়? ছয় শত নব্বই টাকা, ছয় শত নব্বই টাকা। এখন বলছে তিনি আট মাসে কত টাকা জমা করেন। সুতরাং আট মাসে জমা করেন, আট মাসে কত টাকা জমা করবে? তিনি এক মাসে জমা করেন ছয়শো নব্বই টাকা, আট মাসে কত জমা করবে? নিশ্চয় বেশি করবে। বেশি করলে কি হয়? গুণ হয়। ছয়শত নব্বই গুণ আট টাকা। এবার গুণ করি, আটের শূন্য শূন্য, আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, ছয় আট আটচল্লিশ, আটচল্লিশের সাথে আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আটচল্লিশের সাথে কত হয়? পঞ্চান্ন। কত হয়? পঞ্চান্ন। পাঁচ হাজার পাঁচশত বিশ টাকা। এই হচ্ছে তার আট মাসের জমা। এই হচ্ছে কি তার আট মাসের পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। আমরা কি বুঝেছি সব অঙ্কটা? কি আমরা সবাই বুঝেছি? হ্যাঁ, আরেকবার খেয়াল করো। জালাল সাহেবের মাসিক বেতন ছিল আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। সে প্রতি মাসে বাড়ি ভাড়া দেন তিন হাজার দুইশত পঁচিশ টাকা এবং অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন চার হাজার আটশত পঞ্চাশ টাকা। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তাহলে তিনি মোট কত টাকা খরচ করেন? প্রতি মাসে বাড়ি ভাড়া দেন তিন হাজার দুশত পঁচিশ টাকা, অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন চার হাজার আটশো পঞ্চাশ টাকা। সুতরাং তিনি প্রতি মাসে খরচ করেন, কি করব? যোগ করতে হবে। প্রতি মাসে মোট কত টাকা খরচ করে সেটা যোগ করতে হবে। পাঁচে আর শূন্য যোগ করলে পাঁচ, দুই আর পাঁচে যোগ করলে সাত, দুই আর আটে দশে শূন্য, হাতে এক, এক এক তিনে চার, চারে চারে আট। তাহলে সে মোট খরচ করে আট হাজার পঁচাত্তর টাকা। মোট কত টাকা খরচ করে? আট হাজার পঁচাত্তর টাকা। এখন তার মাসিক বেতন আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। সে প্রতি মাসে বেতন পান আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। তার মাসিক বেতন আট হাজার সাতশত পঁয়ষট্টি টাকা। তিনি প্রতি মাসে খরচ করেন আট হাজার পঁচাত্তর টাকা। সেটা বিয়োগ করলাম। প্রতি মাসে জমা করে কত? পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, এখান থেকে নিলে ষোলো, ষোলো থেকে সাত গেলে কত হয়? নয় হয়।
এটা কত হয়ে গেছে এখন? ছয়। ছয় থেকে শূন্য গেলে ছয়, আট থেকে আট গেলে শূন্য। তাহলে প্রতি মাসে জমা করেন সে কয় টাকা? ছয়শত নব্বই টাকা। আট মাসে কত টাকা জমা করেন? আট মাস হলে বেশি হবে, বেশি হলে গুণ হবে। প্রতি মাসের টাকাকে যদি আমি আট দিয়ে গুণ করি, আট মাসে জমা পাবো, কেমন? তাহলে দেখো আট মাসে জমা করেন ছয়শো নব্বই গুণ আট কত হয়েছে এখন? আট এক শূন্য শূন্য, আট নং বাহাত্তরের দুই, হাতে থাকে সাত, আট ছয় আটচল্লিশের সাথে কত হয়? পঞ্চান্ন হয়। পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা সে আট মাসে জমা করেন। এখন এখন এই যে এই সাত নাম্বার প্রশ্নকে উদ্দীপক ধরে আমি তোমাদেরকে যোগ্যতা ভিত্তিক কয়েকটা প্রশ্ন দিব, তোমরা সেগুলো বাসায় করবে। ক নাম্বার প্রশ্ন, তিনি প্রতি মাসে কত টাকা খরচ করেন? কত টাকা খরচ করেন? খ নাম্বার প্রশ্ন, তিনি মাসে কত টাকা জমা করেন? তিনি মাসে কত টাকা জমা করেন? কত টাকা জমা করেন? ছয় হাজার নশো টাকা জমা করতে, ছয় হাজার নয়শত টাকা জমা করতে তার কত মাস লাগবে? কত মাস সময় লাগবে? প্রশ্নটা সবাই খাতায় লিখে নাও। আজকের অনলাইন ক্লাসে আমি আবারও সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।